তো গাইস, আজকের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো এইরকম flag face কীভাবে বানাবেন, আপনার নিজের পেজের মধ্যে কীভাবে নিজের দেশের পতাকাকে আপনি এভাবে লাগাবেন। আমি আরও একটা দেখাচ্ছি, আর্জেন্টিনার আমি একটা লাগিয়েছি, এরকম কীভাবে বানাবেন আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। তো আমরা যদি এরকম flag face এগুলো বানাতে যাই তাহলে আমাদেরকে অ্যাডোবি ফটোশপের প্রয়োজন হয় এবং কম্পিউটারের প্রয়োজন হয়। তো এগুলো কিছুর প্রয়োজন হবে না, আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে আপনি খুব সহজে এরকম flag face ফটোগুলো বানিয়ে নিতে পারবেন খুব ইজিলি, একদম খুব সহজভাবে। চলুন তাহলে আমরা শুরু করি। আমাদেরকে কী করতে হবে, আমি একটা অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাচ্ছি। অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করতে হয় আমি ভিডিও টিউটোরিয়ালের লাস্টে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে flag face অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনার ক্যামেরাটা চালু হয়ে যাবে। ক্যামেরা চালু হওয়ার পর এখানে আপনাকে বলবে একটা পিকচার ক্যাপচার করার জন্য, আপনি এটা ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে যাবে। দেন আপনি যদি মনে করেন আমি ব্যাক ক্যামেরা চালু করব, ব্যাক ক্যামেরাতে এখানে চালু করতে পারেন। আপনি যদি ডাইরেক্ট এই যে ছবি তুলে নেন তাহলে বেটার হবে। আর যদি এভাবে না করেন তাহলে আপনি কি করবেন, এই যে গ্যালারি আছে নিচে, গ্যালারি ক্লিক করবেন। গ্যালারি ক্লিক করার আগে এখানে টিম সিলেক্ট করে দিতে পারেন, কোন দেশের টিম নেবেন আপনি। আমি মনে করুন সাপোজ এখান থেকে বাংলাদেশ নিয়ে নেব, ঠিক আছে। আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন এখান থেকে। আমি বাংলাদেশটা সিলেক্ট করতেছি, বাংলাদেশ কোন টিম আছে কোন জায়গায় আছে, এই যে এখানে বাংলাদেশ চলে আসছে। বাংলাদেশ আসার পর আপনাকে কী করতে হবে, এখান থেকে গ্যালারিতে সিলেক্ট করতে হবে। আপনি যদি গ্যালারিতে এখানে ফটো দিতে চান গ্যালারি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি এখান থেকে গ্যালারি থেকে একটা ফটো নিব। মনে করুন আমি ঠিক একই ফটোটা নিলাম, এই যে ফটোটা নিলাম। নেওয়ার পর দেখেন কিচ্ছু করতে হবে না, সরি ফ্রি অ্যাপ, সেজন্য একটা ই চলে আসছে, অ্যাড চলে আসছে। আমরা অ্যাডটা ক্লোজ করে দিব। দেখেন আমার এখানে এটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর আপনি যদি মনে করেন যে এটা আমার পারফেক্ট হয় না, আপনি টিউনে চলে যাবেন। এখানে টিউনে যাওয়ার পর এই যে এখানে নিচে সাইজ আছে, সাইজে যাবেন। সাইজে যাওয়ার পর এগুলো আইতে একদম কন্ট্যাক্টগুলো ঠিক করে দিবেন। আই কন্ট্যাক্টটা যে দুইটা গোল এই যে রাউন্ড আকারে দেখা যাচ্ছে সেগুলোকে আপনি কী করবেন, একদম চোখের মনিতে মাঝখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এটাকে একটু বড় করে দিবেন, একটু যতটুকু আপনার প্রয়োজন এখান থেকে বড় করে দিবেন। দেওয়ার পর টিকে ক্লিক করবেন। দেখেন এই পাশে আমাদের যা আছে সব এখন হয়ে গেছে, একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখেন খুব সুন্দর লাগতেছে। আর যদি আপনি মনে করেন টিউনটা চেঞ্জ করবেন, একটু কালো করে দিবেন, তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি এরকমই রেখে দিব। রাখার পর আমরা যখন নেক্সটে ক্লিক করব এটা জাস্ট সেভ হয়ে যাবে। এখান থেকে আপনাকে আরও এগুলো স্টাইলগুলো চেঞ্জ করতে পারেন উপরে, যেমন কি এখানে দেখা যাচ্ছে শুধু বাংলাদেশ দিয়ে করতে পারেন, না হলে বাংলাদেশের সাথে অন্য দেশের কোনো খেলা থাকলে অন্য দেশের ফ্ল্যাগটা এখানে দিয়ে দিতে পারেন। যেমন কি বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার খেলা থাকে আমি ইন্ডিয়াটা, বা বাংলাদেশের সাথে মনে করুন আর্জেন্টিনার খেলা আমি আর্জেন্টিনা এখানে ই করে দিতে, অ্যাড করে দিতে পারবো। তো এরপরে আপনি আরও অ্যাড করতে পারেন, তারপর কোন সময় কত গোল দিছে, যদি ফুটবল হয় বাংলাদেশ বনাম আর্জেন্টিনা, বাংলাদেশ বাংলাদেশ, এগুলো দিতে পারেন। অনেকগুলো সেখানে সিস্টেম আছে, ফুটবলের হলে ফুটবলের, তারপর যে ডেটে করবেন ওই ডেটের এগুলো করে দিতে পারেন, ঠিক আছে। এভাবে দেওয়ার পর জাস্ট আপনাকে কিছু করতে হবে না, শেয়ারে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না।
তো আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। আপনি যদি মনে করেন এটা শুধু বাংলাদেশের সেজন্য একটা flag দেওয়া হয়, যদি আমরা বিশেষ করে ব্রাজিল, আর্জেন্টিনা এগুলো করি, আপনারা দেখতে পাবেন অনেকগুলো ফিচার আছে। আমি ব্রাজিলেরটা করে দেখাচ্ছি। দেখেন এই যে ব্রাজিলে যখন আমি সিলেক্ট করলাম, নিচে দেখেন অনেকগুলো চলে আসছে। আপনি চাইলে মুখের মধ্যে flag দিতে পারি। এগুলো বাংলাদেশের মধ্যে নয়, শুধু ব্রাজিলের আর আর্জেন্টিনা, মানে যেগুলো খুবই ফুটবল খেলার জন্য পপুলার সে এগুলাই আসে। যেমনকি দেখেন এগুলো খুব সুন্দর করে করা যায়, বাংলাদেশেরটাও মোটামুটি করা যায়, জাস্ট এভাবে করতে পারেন, ঠিক আছে। আমি এটা করলাম, মনে করুন জাস্ট এটাই দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি টিউনটা চেঞ্জ করতে পারেন নিজের মতো। বাস আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে একই রকম এরকম দিবেন। দেওয়ার পর আপনি আবার এখানে জাস্ট শেয়ারে ক্লিক করবেন, এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনি এগুলা কীভাবে কখন বানাতে পারেন, যেমন কি আমাদের ন্যাশনাল ডে, যেমন কি আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস বা পয়লা বৈশাখে আপনারা অনেকে পছন্দ করেন যা বাংলাদেশের খেলা চলতেছে, এরকম ফেসবুক ওয়ালে বা ফেসবুকে পোস্টে আপনি দিতে পারেন, যে কোনো ফেসবুক, টুইটার, তারপর মেসেঞ্জারে কাউকে সেন্ড করতে পারেন, গুগল প্লাস, স্কাইপিতে, এগুলো সব জায়গায় আপনি শেয়ার করতে পারেন আপনার নিজের ফয়েস ফটোর মধ্যে নিজের দেশের পতাকা বানিয়ে এবং flag face, যেটাকে বলা হয় flag face করে আপনি দিয়ে দিতে পারেন সব জায়গায়। তো আমরা এই সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করবো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, না হলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি প্রথমে আপনাদেরকে তারপরও আমি গুগল প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখাচ্ছি। আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর আপনাকে এখানে টাইপিং করতে হবে। আমি আবার এখানে সার্চ ইঞ্জিনে টাইপিং করব FLAGFACE, flag face লিখে আপনারা সার্চ করবেন। এখানে মাঝখানে একটা স্পেস দিবেন, আমি একটা স্পেস দিয়ে দিই, তাহলে আপনার ইজিলি চলে আসবে। flag face দিলাম, flag face দেওয়ার পর একদম ফার্স্টে চলে আসে। দেখেন এই অ্যাপ্লিকেশনটা flag face paint your face, এটা চলে আসছে, 1 মিলিয়ন ইউজার, খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো আমি অলরেডি যেহেতু ইনস্টল করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে, আর এখানে ওপেন করার কোনো দরকার নেই, আমি ব্যাকে চলে আসবো। তো আপনারা চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এরকম flag face ফটো তৈরি করে নিতে পারেন। আপনারা কোন কম্পিউটার আর ঝামেলা করতে হবে না, কোনো প্রকারের ঝামেলা করতে হবে না, যে কোনো অকেশনে আপনি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা যার সাথেটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।